পবিত্র ঈদে মিলাদবী সাল্ল আলিহুয়া সাল্লামকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ হিসেবে অভিহিত করেছেন মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতি খোদা হুজুর রাজধানীতে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন শনিবার সকালে রাজধানীর কাকরাইল রোডের আইডিবি মিলনায়তনে শান্তির দূত হজরত মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম এবং তার জীবনাদর্শ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয় আশেকে রাসুল জেনারেল অফিসিয়ালস অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে অংশ নেন সরকারি বেসরকারি বিভিন্ন পেশাজীবী প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর কুদরতে খোদা বলেন পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ এই ঈদে যারা খুশি হন মহান আল্লাহ তাদের ক্ষমা করেন তিনি জানান উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলিহিয়র প্রস্তাবে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এ দিনটি উদযাপন করা হচ্ছে ইমাম কুদরতি খোতা আরো বলেন হজরত রসুল সাল্লু আলী হাসাল্লামের ওফাদ দিবস নিয়ে সমাজে প্রচলিত ভুল ধারণা দূর করা জরুরি কোরআন হাদিস ও ঐতিহাসিক তথ্য অনুযায়ী রসুল সাল্লু বিদায় হজের একাশি দিন পর অর্থাৎ পয়লা রবিউল আউ্বাল ওফাদ লাভ করেন কিন্তু ভুলবশত বারোই রবিউল আউয়ালকে ওফাদ দিবস ধরা হচ্ছে যা মুসলিম জাতিকে রাসুলের জন্মদিনের রহমত থেকে বঞ্চিত করছে যে আপনাকে আমাকে যে রাসূল আপনার আমার মুক্তির জন্য ইয়াহুম্মাতি ইয়াহুম্মাতি বলে চিৎকার করে কাঁদবেন যে রাসূল কি আল্লাহ রহিমা তুলিল রহমত রূপে আমাদের কাছে প্রেরণ করলেন তার জন্মদিনে যদি খুশি হই এতে কি রাসূল খুশি হবে না বেজার হবে বাবা দেওয়ানবাগীর মুরিতেরা এই ঈদে মিলাদুল নবী উপলক্ষে আপনারা জানলে আনন্দিত হবেন একশোটির বেশি দেশে

অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ বিশিষ্ট নজরুল গবেষক সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আহসানুল হাদি প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান সাবেক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা সেরাজুল ইসলাম মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার ফারুকুল ইসলাম হজরতুল আল্লাহ ইমরান হুসাইন মাঝহারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মেহেদী হাসান সহ বিভিন্ন শিক্ষাবিদ ও বিশিষ্টজন এই সমাজে অনাচার অসভ্য অসত্যতার অন্ধকারে অবসান গটিয়ে প্রিয়ন আবির্ভাব হল মহাসত্বের চিরন্তন জ্যোতিষ্কের উদয় হলো যার মহিমা বুঝিতে পারে এক সে আল্লাহ তালা পরম সুন্দর তিনি এলেন তিনি মামুল তিনি তিনি দেখ মায়ের কোলে দোলে রসুলকে অনুসরণ করার মাধ্যমেই কিন্তু আমরা সেই আল্লাহর কাছে পৌঁছানোর একমাত্র পথ আপনি হচ্ছেন সেই নূর আমি পৃথিবীতে আপনাকে প্রতিষ্ঠিত করেছি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই আল্লাহর নবীর আগমন আগমন মানে পৃথিবীতে এই নূর করেছে নবীজি এবং তার নূরে নূরের কারণেই আমরা যে এখনো আলোক পাই আমরা আমাদের পথের দিশা পাই সেই কথা এই নাতেরাসুলের মধ্যে উল্লেখ আছে শুধু তাই নয় তিনি নবীকে আমরা যে বলি নবী কেমসাল্লাহাম এখনো বেঁচে আছেন তিনি হায়াতুন নবী তার ওফাত কি আমরা কবুল করি না এইটা এই নাতের মধ্যে নজরুল সেটা প্রকাশ করেছেন প্রধান অতিথি বিশ্ব শান্তি ও সমৃদ্ধি কামনা করে আখিরে মোনাজাত পরিচালনা করেন আমাদের নবীর প্রেমিক বানাইয়া দাও আমাদের নবীর বানাইয়া দাও সারা বিশ্বে ঈদে মিলাদুল্নবী প্রতিষ্ঠিত করে দাও আমাদের মোনাজা কবুল করে নাও আমিন আমিন সুমামিন বাহাক কেলা হিলাহা মোহাম্মাদুর রসুল বক্তারা দেশবাসীর সবাইকে মহা ধুমধামের সাথে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপনের আহ্বান জানান